রাহাত ঢাকায় থাকে। পরীক্ষায় শেষ হওয়ায় তার দাদাবাড়ি আসে বেড়াতে। দাদাবাড়ি তার খুবই পছন্দের, কিন্তু পড়াশোনার চাপের কারণে তার তেমন একটা আশা হয়ে ওঠে না। এইবার সে আসতে পেরে খুবই খুশি। গতকালই সে এসেছে। সকালে তার ঘুম ভাঙল পাখির ডাকে।
আহা, কি সুন্দর সকাল! পাখির ডাক, শিউলি ফুলের ঘ্রাণ, গ্রামের হাওয়া। শহরে এমন সকাল কখনো পাই না। একদম ছবির মতো গ্রাম। এইখানে আসলে শহরে আর যেতেই ইচ্ছা করে না।
এইভাবে গ্রামের সৌন্দর্য রাহাত উপভোগ করতে লাগল। কিছুক্ষণ পর রাহাতের দাদু আসলো।
কিরে রাহাত, ভালো ঘুম হলো? কোনো সমস্যা হয়নি তো?
হ্যাঁ দাদু, এখানে ঘুমই অন্যরকম। জানালার পাশেই তো শিউলি ফুল গাছ, কত সুন্দর গন্ধ।
এইটাই তো গ্রামের আসল সৌন্দর্য বাবা। শহরের কোলাহলে এই শান্তি কোথায়? এবার অনেক দিন থেকে যেতে হবে কিন্তু।
হ্যাঁ দাদু, অনেক দিন থাকবো আর মজার মজার খাবার খাবো।
ঠিক আছে বাবা।
মিতু ছুটে আসে, হাতে তার ঝুড়ি।
আরে তুমি শহরের ছেলে, এসেছো আমাদের গ্রামে? আমাদের কথা তো ভুলেই গেছো, মনেই পড়ে না আমাদের কথা।
আরে না, কি বলো, ভুলবো কেন? অনেক দিন পর এসেছি ছুটিতে।
চলো তোমাকে আমি পুরো গ্রামটা ঘুরিয়ে দেখাই, সেই তো কতদিন আগে এসেছিলে।
ঠিক আছে, চলো। ঠিকই বলেছ, অনেক আগে এসেছিলাম। কত কিছু পরিবর্তন হয়েছে গ্রামের, আগের থেকে আরও সুন্দর লাগছে গ্রামটা।
মিট্টু রাহাতকে নিয়ে গ্রামে ঘুরে ঘুরে দেখতে লাগল। গ্রামের গাছপালা, সবুজ ক্ষেত, এইসব রাহাত খুব উপভোগ করল।
ওয়াও, কত সবুজ, কত সুন্দর! শহরে শুধু ইট আর পাথর দেখি।
দেখেছো আমাদের গ্রাম সুন্দর না বলো? গ্রামের জীবন মজার না? চলো তোমাকে আরেকটা সুন্দর জায়গায় নিয়ে যাই।
মিটো রাহাতকে আরেকটু জায়গায় নিয়ে গেল। সেখানে গিয়ে তো রাহাত আরও খুশি।
তোমাদের জীবন সত্যিই স্বপ্নের মতো। গ্রামের এই মনোমুগ্ধকর পরিবেশ আমার খুবই ভালো লাগে।
তোমাকে আনন্দ দিতে পেরে আমিও খুশি হলাম।
একদিন রাহাত খেয়াল করল গ্রামীরা কোনো একটা বিষয় নিয়ে আলোচনা করছে। সবার মুখে চিন্তার ছাপ। দূর থেকে সে কিছু শুনতে পাচ্ছে না, তাই রাহাত আগিয়ে গেল কি হয়েছে জানতে।
আরে বলো না, খালে পানি দিন দিন শুকিয়ে যাচ্ছে, ধানক্ষেত শুকিয়ে মরছে।
হ্যাঁ, যদি বৃষ্টি না হয় তবে চাষাবাদ নষ্ট হয়ে যাবে। গ্রামে তো খাদ্যের অভাব দেখা দিবে। গ্রামবাসীর কি হবে?
তাহলে তো গ্রামের সবাই সমস্যায় পড়বে। আমাদের কি অনাহারে থাকতে হবে?
আমরা কি কিছু করতে পারি না? এইভাবে চলতে থাকলে এটা তো একটা বড় সমস্যায় পরিণত হবে। ক্ষেতের ধান, ফসল সব নষ্ট হয়ে যাচ্ছে। আমাদের কিছু করা উচিত।
আহ, আমাদের তো শক্তি নেই বড় কাজ করার। আমরা কি করতে পারি? কিভাবে এর সমাধান করব আমরা?
মিতু আর রাহাত দাদুর কাছে গেল।
দাদু, সবাই হতাশ হয়ে গেছে, কিছু করার নেই বলে মনে করছে। সত্যিই কি আমাদের কিছুই করার নেই? তাহলে তো সবাই বিপদে পড়ে যাবে দাদু।
বাপু, একা মানুষ অসহায়, একা সব কাজ করা যায় না, কিন্তু একসাথে সবাই মিলে কাজ করলে কোনো কাজ অসম্ভব না।
কিন্তু কিভাবে এই সমস্যার সমাধান আমরা করতে পারব?
খালের পানি যেহেতু দিন দিন কমে যাচ্ছে, তাই আমাদের খালের পাশে একটি বাঁধ দিতে হবে। খালের পাশে বাঁধ দিলে আবার পানি জমবে। এ কাজ একা করা সম্ভব না, গ্রামের সবাই মিলে করলে আমরা নিশ্চয়ই পারব।
রাহাত ও মিতু দৌড়ে গ্রামে যায়। কিছুক্ষণের মধ্যে রাহাত আর মিতু গ্রামের সবাইকে একজোড়ো করল। তারপর দাদু সবাইকে খুব সুন্দর করে বুঝিয়ে দিলেন কিভাবে কাজ করতে হবে এবং সবাইকে একসাথে কাজ করার জন্য অনুরোধ জানাল। গ্রামবাসী সবাই দাদুর কথায় রাজি হল এবং খুশিও হল।
কিন্তু আমরা পারব তো?
অবশ্যই পারব, যদি সবাই একসাথে চেষ্টা করে দেখি। দাদু সবাইকে আগামীকাল কাজে আসতে বলল। পরের দিন সকালে গ্রামবাসী সবাই আসল। কারো হাতে কোদাল, কারো হাতুড়ি, আবার কারো হাতে দা। সবার মুখে কাজে সফল হওয়ার প্রবল ইচ্ছা। কিছুক্ষণ পর সবাই কাজে গেল, সবাই কাজ করতে লাগল। একসাথে সবাই আনন্দে কাজ করতে লাগল, কষ্টও কম হল। সবাই খুব হাসি মজা করতে করতে কাজ করছিল। গ্রামের প্রতিটি মানুষ কঠোর পরিশ্রম করে খালের পাশে বাঁধ দিতে সফল হল। বাঁধ তৈরি হয়ে গেছে, বিলে পানি ভরে ওঠে।
দেখেছ, পানি জমেছে। আমাদের আর পানির কষ্ট হবে না।
ধানক্ষেত সবুজ হয়ে উঠছে আবার।
হুররে, আমরা পেরেছি!
এটাই ঐক্যের শক্তি।
আমাদের আর পানির সমস্যা হবে না, ফসল নষ্ট হবে না, আমাদের অনাহারে থাকতে হবে না।
এইভাবে বেশ কয়েকদিন কেটে গেল। রাহাতের ছুটি শেষ হয়ে গেল। রাহাত বিদায় নিচ্ছে দাদুর কাছ থেকে।
দাদু, গ্রামে এসে আমার খুবই ভালো লেগেছে। আমি একটু ছুটি পেলেই চলে আসব। এই গ্রাম আমাকে অনেক কিছু শিখিয়েছে।
ঠিক আছে বাপু, প্রকৃতিকে ভালোবাসো, মানুষকে ভালোবাসো, তাহলেই জীবন সুন্দর হবে।